এরকম প্রথম হলো যে রাতের বেলায় আমি দুটো ভিডিও করছি পর পর, এত টায়ার্ড, তবুও দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি বলে ভাবলাম যে দুটোই খুব জরুরি কথা, দুটো জরুরি ভিডিও এটা করা উচিত, তাই রাতের বেলায় বসে ভিডিও করছি। এখন বাজে রাত্রি একটা, এখন ভিডিও করতে বসেছি। কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম, যেটা কালকে সকালবেলা জানি না কোনটা আগে দেবো কোনটা পরে দেবো, যে যেটাই আগে দিই যেটাই পরে দিই, মোট কথা দুটোই আপলোড করে রাখবো। তারপরে এত সময় হবে না, কাল সকাল থেকে আর সময় হবে না। তাই যতই কষ্ট হোক ভিডিওটা আমাকে করতে হবে এবং তোমাদের কাছে পৌঁছতে হবে। এই মুহূর্তে টিনা এবং বেচুকে নিয়ে কিছু কথা বলতে বসেছি এবং টিনা এবং বেচুকে নিয়ে কথা বলার আগে টিনা সংক্রান্ত কিছু কথা গতকাল রাতের বেলায় আমি লাইভের মধ্যে শুনেছি, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। ম্যাডামের লাইভে উঠে ধরি টিনাকে নিয়ে কিছু কথা বলেছে। দেখো, টিনা টিনাকে মাঝখানে রেখে ধরি যেরকম কিমাকে বলছে, ম্যাডাম কিমাকে বলছে, কিমা ম্যাডামকে বলছে, আমি ওই মাঝখানেই ঢুকতে চাই না। ওটা নিয়ে যদি ভিডিও করি আলাদা একটা পার্ট হবে। আমি ওই এখন টিনার মাঝখানেই ওদেরকে ঢোকাতেই চাই না। কে কার উপরে কেস দিচ্ছে, কে কেস দেয়নি, কে কতটা ভালো কেস দিয়েছে, সত্যি কেস দিয়েছে না মিথ্যে কেস দিয়েছে, কে কাকে ফাঁসিয়েছে, কে কি করেছে, কে কি ষড়যন্ত্র করেছে, আমি এর মাঝখানে ঢুকবই না। আমি এখানে যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব, ধরি গতকাল রাতে লাইভে উঠে একটা কথাই বলছে যে আমি বারবার করে বেচুর সাথে টিনার সম্পর্কটা জুড়ে দেওয়ার কথা বলছিলাম, আমি ম্যাডামকে বারবার করে বলেছিলাম ওদের সংসার সংসারটা ভাঙতে দিও না, ওদেরকে জোড়া লাগিয়ে দাও, ওদের ওকে এই বাড়িতে নিয়ে আসো, কিন্তু কিমা সংসারটা জোড়া লাগাতে চায়নি। কিমা বলেছে না, ওই মেয়েটাকে আর ওই বাড়িতে ঢোকানো যাবে না। দেখো, এটা নিয়ে বহু ভিডিও আমি করেছিলাম, বহু ভিডিও আমি করেছি। টিনাকে যে ওই বাড়িতে ঢুকতে না দেওয়ার মূল কারণ সেটা হচ্ছে কিমা। কিমা বহুদিন ধরে চেষ্টা করে সফল হয়েছে, টিনাকে ওই বাড়িতে আর ঢুকতে দেয়নি। এটা আমরা নিয়ে প্রচুর ভিডিও করেছি, ওই কথাটা নিয়ে প্রচুর ভিডিও করেছি, সেটা নিয়ে আমার বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে ধরিকে নিয়ে। ধরি গতকাল রাতে লাইভে উঠে বলল, আমি না করেছি, আমি সংসারটাকে বাঁচাতে চাইছি, আমি ওই মহিলাকে টিনাকে ওই বাড়িতে ঢুকতে দিতে চাইছিলাম, ঢোকাতে চাইছিলাম, কিন্তু আমার কথা কেউ শোনেনি। কিমা যেহেতু ওই বাড়িতে যাচ্ছা যাতায়াত করছিল, সে কিমা বারবার করে বলছে আর যাই হয়ে যাক আমি টিনাকে ওই বাড়িতে ঢুকতে দেবো না, এই কথাটা বলেছিল। তো আমি বলছি ধলি, তুমি টিনাকে ওই বাড়িতে ঢুকতে দিতে চাইছিলে, ঢুকাতে চাইছিলে, তুমি চাইছিলে ওই সংসারটা নষ্ট না হোক, তুমি চাইছিলে সংসারটা মিলে যাক, হাজব্যান্ড ওয়াইফ মিলে যাক, এটা চাইছিলে, এটার জন্য আমি তোমাকে কুর্নিশ জানাই, এটা খুব ভালো কথা। তবে আমি তো আমার তোমার ভিডিওতে এই কথাগুলো শুনিনি, তুমি বললে যে তুমি ম্যাডামকে পার্সোনালি বলেছে, তো পার্সোনাল কথা তো আমি প্রাধান্য দিতে পারি না, কারণ আমি এটা শুনিনি, যেটা আমি শুনিনি কারোর ভিডিও থেকেই শুনিনি, ইভেন তোমার ভিডিও থেকে তো শুনিনি শুনিনি আমি কারোর ভিডিওর থেকেই শুনিনি যে তুমি এই ধরনের বক্তব্য রেখেছো। তাও তুমি যখন বলছো তাহলে কিছুক্ষণের জন্য তর্কের খাতিরে ধরে নিলাম তুমি এই কথাটা বলেছো, ধরে নিলাম। তো তাহলে যেই মানুষটাকে তুমি বাঁচাতে চাইছিলে, যেই মানুষটার সংসার বাঁচাতে চাইছিলে, যেই মানুষটাকে তুমি চাইছিলে যে ওই মানুষটার সংসার করুক, তাহলে সেই মানুষটার প্রতি তোমার দয়া মায়া রয়েছে। তার মানে তুমি কোথাও না কোথাও জানো যে সেই মানুষটা নির্দোষ, সেই মানুষটা কোনো অন্যায় করেনি, যা করেছে চাপের জন্য করেছে, চাপ সৃষ্টি হয়েছে সেই কারণে করেছে। যেই সেই মানুষটা পাঁচ বছর সংসার করাকালীনও তা অন্য কোনো পুরুষের সাথে ওই ওই বাড়ির মানে বেচু ধরতে পারেনি, ওকে কোনো অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক জুড়ে দিতে পারেনি ফোকলা বাদ দিয়ে। তার মানে মেয়েটার চরিত্রটা ভালো, ফোকলার সাথে শুধুমাত্র কথোপকথন করেছে, বাইরে বেরিয়ে যায়নি, বেড শেয়ারও করেনি, তাই তো? তাই জন্য তো তুমি একটা সংসার জোড়া লাগাতে চাইছিলে। যখন মেয়েটার প্রতি তোমার দৃঢ় বিশ্বাস থাকবে যে না মেয়েটা যাই করেছে ভুলবশত করেছে, মেয়েটাকে সংসারে ফিরিয়ে দেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক, তুমি তো এটাই চেয়েছিলে, তাই তো? তাহলে যখন যেই মেয়েটাকে তুমি ওই বাড়িতে ফিরাতে চাইছিলে, যেই মেয়েটা তোমার কাছে ভালো, যেই মেয়েটার চরিত্রটা খারাপ নয়, ভুলবশত কোনো কাজ করে ফেলেছে, তা সেই মেয়েটাকে যখন ওই বাড়িতে ঢুকতে দেওয়া হলো না, তারপরে যখন ওই বাড়ির থেকে যখন মেয়েটাকে বিতাড়িত করা হলো, মিন্স ওই বাড়ি ওই বাড়ির সাথে মেয়েটার আর কোনো লেনাদেনা লেনাদেনা থাকলো না, তখন কেন তুমি মেয়েটাকে নিয়ে কুকথা অকথা বলতে বসলে? তখন কেন তুমি মেয়েটার চরিত্রের উপরে আঙ্গুল তুলতে শিখলে, মানে চরিত্রের উপরে আঙ্গুল তুলতে থাকলে? তখন কেন ওই মেয়েটাকে নিয়ে তুমি হাজার রকমের প্রশ্ন করলে? এখন কেন মেয়েটা যেখানেই যায় সেখানেই মেয়েটার সাথে আরো পাঁচটা ছেলে তুমি জুড়ে দাও কেন? এই কথাগুলো কেন? আমি যেই জায়গায় ছিলাম তো আমি তো সেই জায়গায় দাঁড়িয়ে থাকবো। আমার মন বলছে ওই মেয়েটা ভালো, ওই মেয়েটাকে সংসারে ঢুকিয়ে দেওয়া হোক, তার মানে মেয়েটা ভালো। এক সময় তুমি বলছো মেয়েটা ভালো, মেয়েটার সাথে সংসারে আমি জুড়িয়ে দিতে চাইছিলাম, অন্যদিকে বলছো যে মেয়েটা চরিত্রহীন, মেয়েটা খারাপ। তার মানে কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো, টিনা খারাপ না টিনা ভালো? যদি টিনা ভালো হয়ে থাকতো তোমার কাছে, তাহলে টিনা হঠাৎ করে তোমার কাছে খারাপ হয়ে গেল কি করে? কি করে? শুধুমাত্র কি পয়সা ইনকামের জন্য, শুধুমাত্র কন্টেন্টের জন্য? এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারছি না। যেই মেয়েটাকে আমি একটা বাড়িতে ঢোকাতে চাইছি, স্বামীর কাছে ফেরাতে চাইছি, সেই স্বামীর যখন আমি মঙ্গল কামনা করি, তুমিই বলো তুমি বেচুকে খুব বেচুর মঙ্গল কামনা করো, যেই যেই পুরুষের তুমি মঙ্গল কামনা করছো সেই পুরুষের ক্ষতি তুমি চাও না। তার মানে একটা চরিত্রহীন মহিলা ওই বাড়িতে ফিরে গেলে পরে বেচুর জীবনটা হেল হয়ে যাবে, তুমিও জানো। তার মানে তুমি যখন ওই বাড়িতে ফেরাতে চেয়েছিলে, তার মানে তার মানে হচ্ছে বেচুর তুমি ভালো চেয়েছিলে এবং টিনা তার মানে নির্দোষ ছিল। তা যেই মহিলাটা নির্দোষ ছিল, যেই মহিলাটাকে তুমি বাঁচাতে চাইছিলে, সেই মহিলাটা হঠাৎ করে তো দোষী হয়ে গেল কি করে? হঠাৎ করে চরিত্রেতে দাগ হয়ে গেল কেন? হঠাৎ করে যেই যেইখানেই যাচ্ছে সেই পুরুষের সাথে ওই মহিলাটাকে তুমি জুড়ে দিচ্ছ কেন? এই প্রশ্নটা আমার মাথায় আসছে। ব্যাপারটা ঠিক ব্যাপারটা মিলছে না, দুয়ে দুয়ে চার মিলছে না। তাহলে কি আমি ধরে নিতে পারি কন্টেন্ট শুধুমাত্র টিনা তোমার কাছে?
কোনো রকমের ভালো চাওয়া তোমার কাছে কেউ না, না বেচুর জন্য তুমি ভালো চাও, না টিনার জন্য তুমি ভালো চাও, কারোর জন্যই তুমি ভালো চাও না। তোমার কাছে একটাই উদ্দেশ্য, এদেরকে বিক্রি করলে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এ আমার বাড়ির লোক নয়, তাহলে একে আমি যা ইচ্ছে তাই বলতে পারি। টিনার বিপক্ষে যারা থাকে, মানে টিনার হেটার্সরা, তারা তোমাকে দেখতে আসবে, এবং বেচুর পজিটিভ ভিউয়ার্সরা সে তারাও তোমাকে দেখতে আসবে। ওরা যে দেখতে আসবে ওটা দিয়ে তোমার রেভিনিউ ইনকাম হবে। ওদের মনে মোট কথা, ওদের মনে একটু সুরসুরি দেওয়া, দর্শকদের মনে একটু সুরসুরি দিয়ে ওই ইমোশনসের খেলা করা, এর থেকে বেশি তোমার মনে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোমরা তোমরা যাই বলো না কেন সম্পূর্ণটাই তোমরা নাটক করো। কন্ট্রোভার্সি এগুলোকে বলে না, এগুলোকে কন্ট্রোভার্সি বলে না। তো যাই হোক, এবার আসি বেচুর কথায়। বেচু গতকাল ভিডিও ছেড়েছে এবং বেচু তার পুত্র সন্তানের জন্মদিন নিয়ে অনেকগুলো কথা বলেছে। সর্বপ্রথম কথা বলেছে কিছু ভিউয়ার্স, জানি না ভিউয়ার্স না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর মেয়ে ছেলের জন্মদিন নিয়ে অনেক কমেন্ট করেছে, অনেক কমেন্ট করেছে যে জন্মদিনটাকে বিক্রি করছে, জন্মদিন নিয়ে এত আগের থেকে জন্মদিনটাকে বলা বলি করা হচ্ছে, বেচু অনেকদিন ধরে জন্মদিন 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 করছে, সেটা নিয়ে প্রশ্ন করেছে। তখন বেচুর বাবা পাশের থেকে বলল যে যেরকম সে তো সেরকমই করবে, ওদের পরিচয় ওরা দিচ্ছে। তার মানে আমি ধরে নিতে পারি তুমি বলতে চাইছো যারা নেগেটিভ কথা বলে, যারা বাজে কথা বলে, তুমি সত্যি, তুমি ইনোসেন্ট, তুমি সৎ পথে রয়েছে, তবুও তোমাকে নোংরা কথা শুনতে হচ্ছে, বাজে কথা শুনতে হচ্ছে, তার মানে তুমি খারাপ নও। খারাপকে তাদের মানসিকতা, খারাপকে তাদের চিন্তাধারা, তোমার কথা তাই, তাই তো? তা এই কথাটা তো তো তোমার ক্ষেত্রেও বরাদ্দ, এই কথাটা তো আমিও ফেলে দিতে পারি না, কারণ তুমি নিজেকে যতই ইনোসেন্ট বলার চেষ্টা করো না কেন, তুমিও কিন্তু এককালে তোমার বউকে বিক্রি করেছো, তোমার বউকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলেছো, অকথ্য কথা বলেছো, চরিত্র নিয়ে খান খান করেছো। তার মানে আমিও বলতে পারি তো, তোমার কথা হিসেবে আমিও বলতে পারি তো যে তোমার পরিচয় তুমি তো আমার ভিডিওর মাধ্যমেই দিয়ে দিয়েছো। তোমার কত মানসিকতা ছোট, তুমি কত নিচু মানসিকতার পরিচয় তুমি তোমার বউকে বিক্রি করেছো যখন তখনই দিয়ে দিয়েছো। যদি দর্শকদের কথা শুনে তোমার এই কথা মনে হতে পারে, তাহলে তোমার ভিডিও দেখে আমার কেন এই কথাটা মনে হবে না? এই প্রশ্নটা তোমার কাছে রইল। তোমার এই জায়গাটা মানে আমার খুব অবাক করে, সেটা হচ্ছে একটা জীবন্ত মানুষকে মেরে ফেলা। তোমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসেছে যে মরা মা, মরা মা, মরা মা, মরা মার সন্তানকে আগলে রাখো, মরা মা সন্তানকে আগলে রাখো। দেখো তুমিও ভালো মতন জানো, আমরা দর্শকরাও ভালো মতন জানি ওই মানুষটা জীবিত রয়েছে, যে ওই বাচ্চাটাকে প্রসব করেছে সেই মানুষটা জীবিত রয়েছে। আমরা কিন্তু শত শত্রু হোক তারও মৃত্যু কামনা করতে পারি না।
আমাদের ঠাকুর এই অধিকারটা দেয়নি যে আমি কারোর মৃত্যু কামনা করব। সে আমার শত্রু, তারপরেও আমি তার মৃত্যু কামনা করি করতে পারবো না। সেই মৃত্যু জ্বালায় যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, তবুও আমি ঠাকুরের কাছে বলবো তার জ্বালাটা কমিয়ে দাও, তার যন্ত্রণাটা কমিয়ে দাও। আমি এটা বলতে পারবো না তাকে মৃত্যু দাও, ঠিক হয়েছে, মরুক মরুক মরুক, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। কিন্তু দেখো, যে তোমাদের বাড়িতে পাঁচ বছর সংসার করেছে, তোমার ওই চ্যানেলটা দাঁড় করাতে ভীষণ পরিমাণে সাহায্য করেছে, তোমার ওই বাড়ির ছাদ দেওয়ার জন্য ও তার নিজের জমা পুঁজি পর্যন্ত দিয়ে গেছে, এমনকি তোমার ঘরে একটা ফুটফুটে সন্তান যে দিয়ে গেছে, শুধুমাত্র দিয়েই গেছে দিয়েই গেছে দিয়েই গেছে, সেই মহিলাটাকে আজকে তুমি মৃত প্রমাণিত করার চেষ্টা করছো এবং দর্শকরা ওকে মরামা বলে ডাকছে এবং সেখানে তুমি লাভ রিয়াক্ট দিয়ে তুমি তোমার সম্মতি জানিয়েছো টিনা বাচ্চাটার কাছে মরা। তাহলে আমরা তো এটা বলতেই পারি যে তার পিসি যখন বলেছিল যে তোমার মা কোথায়, পিসিকে তো এই বাচ্চাটা এটাই বলেছিল আমার মা মরে গেছে। ওই বাচ্চাটা না মরা বাচ্চা বোঝে না, ওই সময়টাকে বুঝতো না। তুমি তার কানের মধ্যে দিয়েছিলে যে বাচ্চার মাটা মারা গেছে, সেই জন্য বাচ্চাটা সেই কথাটাই বলেছে। সেই সময় যখন সৌমালি এই কথাটা নিয়ে কথা উঠেছিল তখন কেন তুমি এটাকে না করেছিলে? তখন কেন তুমি এটাকে নিয়ে প্রতিবাদ করেছিলে? কেন করেছিলে? আজকে তো সেম কাজ তোমার কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্স বলছে তুমি ওই মানুষটাকে মরা ধরে নিয়েছো, ওই জন্যই তো ওই জায়গাটা লাভ রিয়াক্ট দিচ্ছ। ওটা তো শত্রুরাও করে না। যে ফুটফুটে সন্তানের জন্মদিন নিয়ে তুমি লাফালাফি করছো, ওই ফুটফুটে সন্তান কিন্তু ওই গর্ভ থেকে ধারণ, ওই গর্ভে ধারণ হয়েছে এবং ও কিন্তু প্রসব করেছে ওই ফুটফুটে সন্তানটার। কমপক্ষে তোমার স্ত্রী হয়ে যা হতে পারে ও, তোমার স্ত্রী হিসাবে ও ভালো, তোমার তোমার হিসাবে ও ভালো হতে পারেনি, কিন্তু ও একটা মা, ও জন্ম দিয়েছে, ও জন্ম দিয়েছে। আর থাকলো কর্ম, সেটা যখন ওর সময় হবে, যখন ও বুঝবে যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে গেছি এবং আমার এই মুহূর্তে আমার বাচ্চার জন্য লড়াই করা উচিত, ও ঠিক করবে। ওটা নিয়ে আগের থেকে আমি কিছু বলছি না। তো যাই হোক, এত এখানে হচ্ছে এই ব্যাপারটা বলা ছিল। তারপরে ব্যাপারটা কি, জন্মদিন। তুমি বারবার করে বলতে চাইছো জন্মদিন বলেছি তো কি হয়েছে, আমার দর্শকরা জানতে চায়, আমার দর্শকরা বলে, তাই জন্মদিন বলেছি তো কি হয়েছে। না না, জন্মদিন বলেছো বলে কিছু হয়নি। তোমার ছেলে তোমার জন্মদিন, এটা নিয়ে কে কি বলতে পারে? কেউ কিছু বলতে পারে না। কিন্তু বক্তব্য হলো, যেই জন্মদিনটাকে তুমি বিক্রি করেছো, আমরা সেই জন্মদিনটাকেই বারবার করে আমার মাথার মধ্যে ঘুরে চলে আসছে। যেই বলছো জন্মদিনটা যে অমুক দিনে আমার জন্মদিন, ও আমার ছেলের জন্মদিন, অমুক দিনে আমার ছেলের জন্মদিন, তার মানে তুমি প্রমোশন করছো, তোমার ছেলের জন্মদিন প্রমোশন করছিল। এরকমই তো গত বছরই তোমার ছেলের জন্মদিন প্রমোশন করা হয়েছিল এবং একটা স্পন্সর জন্মদিন আমরা দেখতে পেয়েছিলাম ওয়াইটিতে প্রথম, যে খাসির মাংস দিচ্ছে, কেউ মাছ দিচ্ছে, কেউ মাংস দিচ্ছে, কেউ গেট দিচ্ছে, কেউ কেক দিচ্ছে, কেউ জামা কাপড় দিচ্ছে, কেউ পুরো খাবার দিচ্ছে, ক্যাটারিংয়ে খাবার দিচ্ছে। এগুলো তো সব আমরা দেখেছি। তুমি তো যখনও জন্মদিন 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 করে করে নিয়ে প্রচুর গিফট নিয়েছো, প্রচুর টাকা উঠিয়ে আমাদের সামনেই তো তোমরা জন্মদিন পালন করেছো। তাহলে মানুষকে যখন তুমি আবার বলতে বসেছো জন্মদিন জন্মদিন জন্মদিন, তা আমাদের তো এই মাথার মধ্যে এইটাই আগে আসবে যে কেন কেন আবারও কি তাহলে সেই পরিকল্পনায় চলছে? তুমি বলছো আমি তো কাউকে কিউআর কোড দিইনি, আমি তো কাউকে ব্যাংক ব্যালেন্স ব্যাংকে অ্যাকাউন্ট নম্বর দিইনি। আরে কাকে যে কি বোঝাতে বসেছো গো? কারণ কি বলতো, এখানে দিতে হয় না, তোমার কাছে অলরেডি প্রচুর মানুষের গিফট চলে এসেছে। তারা যদি ভুলে গিয়ে থাকে, তোমার ভিডিও দেখে তাদের মনে পড়ে গেছে বাচ্চাটার জন্মদিন, তারা অলরেডি গিফট পাঠিয়ে দেবে। তুমি বলছো আমি তো কিউআর কোড দিইনি, কিউআর কোড দিতে হবে না। বেশিরভাগ দর্শকদের তোমার ফোন নম্বর দেওয়া আছে, বেশিরভাগ দর্শকদের তোমার বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে, সেগুলো পৌঁছে যাবে। সেগুলো যাতে পৌঁছে যায় সঠিক টাইমে, সেই কারণে জন্মদিন জন্মদিন বলছো। নাহলে আমারও তো ছেলের জন্মদিন সামনে, পঁচিশে সেপ্টেম্বর আমারও ছেলের জন্মদিন। আমিও তো পঞ্চাশ বার বলতে পারি আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন। কেন বলবো আমার ছেলে জন্মদিন? যেদিন জন্মদিন হবে সেদিনকার দর্শক জানবে, তখনই না হলে ভালো বা দর্শকরা ভালোবাসা দিতে থাকবে, তখনই না হলে আশীর্বাদ দেবে। যেদিন জন্মদিন সেদিনই না হলে বলবো আজকে আমার ছেলের জন্মদিন, সেদিন তো মানে ঠাকুরও আশীর্বাদ বর্ষণ করে, তাহলে দর্শকরা তো আশীর্বাদ দেবেই, তাই না? তো দেবে, সেদিনকাই আশীর্বাদ দেবে। তোমার কাছে যদি টাকা পয়সার মানে না থাকে, তোমার কাছে যদি কোনো গিফটের কোনো মানে থাকে না, তাহলে আগের থেকে এ কাউন্ট বাজিয়ে লাভ নেই। এটা তুমি সেই সময়টাতেই বলতে পারতে যখন জন্মদিনটা পালন করতে, তখনই বলতে দর্শকদের আজকে আমার ছেলের জন্মদিন আর তোমরা সবাই আশীর্বাদ করো, তখন সবাই আশীর্বাদ করতো। কিন্তু না, তোমাকে গিফট পেতে হবে, তোমাকে প্রচুর জিনিস পেতে হবে, সেই কারণে আগের থেকে জন্মদিন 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 বলে পুরো ঘন্টা বাজিয়ে যাচ্ছ এবং দর্শকদের কানে পৌঁছচ্ছে, দর্শকদের কানে পৌঁছচ্ছে। একদিন পৌঁছাবে না, দুদিন পৌঁছাবে না, তিন দিন পৌঁছাবে না, চার দিনের দিন তো পৌঁছবে। দর্শক তো ভাবতে বাধ্য হবে যে বাচ্চাটার জন্মদিন, চলো কিছু গিফট পাঠাই, এখন তো আছেই অ্যাড্রেস, চলো গিফট পাঠাই। গিফট মানে এমনিই পৌঁছে যাবে তোমার কাছে। জন্মদিনটাকে নিয়ে যে তুমি একটা কন্টেন্ট বানিয়েছো, জন্মদিনটাকেও যে তুমি একটা আই ইনকামের রাস্তা করে নিয়েছো, সেটা তোমার ভিডিও দেখেই বুঝতে পারছি, সেটা তোমার ভিডিও দেখেই বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক, আরও কতগুলো পয়েন্ট তুমি বলেছিলে, আর সবটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কারণ হচ্ছে আমি ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। আমি এই মুহূর্তে এখন এখন ঘুমাবো, আর কোনো কথা বলতে পারবো না।
খারাপ লাগে, সত্যি খারাপ লাগে যখন একটা মানুষ জীবিত থাকার কালেও তাকে মৃত বলে ঘোষণা করা হয়, মৃত বলে ঘোষণা করা হয়, খারাপ লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই প্রথম আমি রাতে দুটো ভিডিও করছি। হ্যাঁ, সকালবেলা সময় পাচ্ছি না বলে রাতে বসে দুটো ভিডিও করছি। এখন প্রায় একটা বাজে। একটা ভিডিও কিছুক্ষণ আগে করলাম। এই ভিডিওটা জানি না কোন ভিডিওটা আগে দেবো কোন ভিডিওটা পরে দেবো জানি না। ভীষণ গুরুত্বপূর্ণ দুটো ভিডিওই, সেই কারণে পরপর দুটো ভিডিও করে রাখলাম, কারণ আর সারাদিনের সময় পাবো না। তা আপলোড করা থাকলে যখন তখন ছেড়ে দেবো। তাই ভাবলাম যে না, দুটো ভিডিও করে রাখি। একটা ভিডিও করলাম, আর এই ভিডিওটা অবশ্যই টিনা এবং বেচুকে নিয়ে কিছু কথা বলবো। টিনা এবং বেচুকে নিয়ে কিছু কথা বলার আগে গতকাল রাতে টিনা সংক্রান্ত কিছু কথা উঠেছে। সেটা হচ্ছে কার লাইভে? ম্যাডামের লাইভে। কে বলছে? ধরি বলেছে। ধরি কালকে ম্যাডামের লাইভে উঠে অনেকগুলো কথা বলেছে। দেখো, ধরির সাথে ম্যাডামের সাথে কিমার সাথে কি গন্ডগোল, ওরা ওকে কে কেস দিচ্ছে না দিচ্ছে, কীভাবে ফাঁসাচ্ছে না ফাঁসাচ্ছে, কতটুকু সত্যি কতটা মিথ্যা এটা আমি বলতে আসিনি।